মাংস কাটাকাটি শেষ পর্যায়ে, মোটামুটি মাংস শেষ। এই যে সবাইকে দিচ্ছি আর কি এখন। আলাইকুম রহমতুল্লাহ। আজকে কোরবানির ঈদের মাংস রান্না করতেছি আমি, যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ। পেঁয়াজ দিলাম। এখন দিব এই যে রসুন দিচ্ছি, রসুন দিলাম। এই যে জিরা বাটা, এই যে আদা বাটা, মোটামুটি মশলা অনেক কিছু দিলাম। এই যে এখন দিচ্ছি হলুদ, যে হলুদ দিলাম। এই মরিচ দিলাম, মরিচ, দেশি মরিচ। এখন দিলাম আর একটু মশলা দিলাম। এখন দিব তেল। হ্যাঁ, একটু তেল দাও, তেল দাও, তেল কই? তেল দাও। এই যে তেল দিলাম, তেল দিয়ে এই যে মাখা দেওয়া শেষ। তেল দেওয়া সম্পূর্ণ, মশলা সম্পূর্ণ। একটু পানি দাও, একটু পানি দাও। এই যে মাংস মিক্স করতেছি, মাংস মিক্স করতেছি। একটু পানি দাও, একটু পানি দাও। এই যে পানি দিচ্ছি এখানে। মোটামুটি রান্না শেষ হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকেন। এখন মাংস রান্না শেষ পর্যায়ে, এই যে দেখতেছেন মাংস হয়ে গেছে। তাই সবাই দাওয়াত রইল খাওয়ার জন্য। আমি দেখতেছি কেমন হয়েছে। কেমন হয়েছে দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হয়ে গেছে মাশাআল্লাহ। সঙ্গে নালাই এই যে মাংস হয়ে গেছে। সবার দাওয়াত রইল মাংস খাওয়ার জন্য। মাংস শেষ হয়ে গেছে, মাংস এখন খাবো।